ওই যদি মহিলা ধরো তোমার নিয়ে উঠতে হবে।
সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যে এই মাঠে দেখতে পাবেন সরাসরি এ গ্রুপের আট দলীয় হাডুডু খেলা। এই মাঠে দেখতে পাবেন শাকির কালো, ছোট্টু, চিরঞ্জিত, সৌরভ মুন্ডা। আজ এই মাঠে আপনারা দেখতে পাবেন। আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সরাসরি সেই আট দলীয় হাডুডু খেলার লাইভ। তাই এই চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে সামনের রবিবার ও অর্থাৎ ষোলো তারিখে ক্যাপালট থেকে দেখতে পাবেন সেই হাডুডু খেলা। যার প্রথম প্রাইজ রয়েছে ক্যাপালটে সত্তর হাজার টাকা ও সেকেন্ড প্রাইজ রয়েছে পঞ্চান্ন হাজার টাকা ও তৃতীয় প্রাইজ রয়েছে দশ হাজার টাকা, চতুর্থ প্রাইজও দশ হাজার টাকা।
না না সেটা তো আমরা কাউন্সিলের সঙ্গে
আমাদের যে আট টিমের খেলার কথা ছিল এবং সেটা আট টিমটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু একটা ক্যাপ্টেন আমাদের সঙ্গে কোঅপারেটিভ করছে না, তারা বলছে দেখছি আমরা। ওই জন্য আমরা তো একটা টিমকে বাদ দিয়ে করতে পারছি না, যার জন্য আমরা লড়াই করে নিচ্ছি না, আমরা খেলা শুরু করছি। ওই টিমটা যদি প্রথম পড়বে বা দ্বিতীয় পড়বে বা তৃতীয় পড়বে, সেই টিমটা আমরা সবার লাস্টে খেলাবো, এইটা আমরা প্রত্যেকে বলে নিলাম। ঠিক আছে, আমরা লড়াই খেলা শুরু করছি। এটা আটটা টিমের নাম আছে, পরপর যা তুলবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ এরকম পরপর খেলা।
ঠিক আছে। যেটা কোঅপারেট করছে না দাদা সেইটার কি করলে সেটা বলে দাও। যেটা কোঅপারেট করছে না যে টিমটা, না না ওই ওই টিমটা রয়েছে তো।
ওটা লাস্টে, ওই টিমটা খেলা পড়লে যদি প্রথমবারে পড়ে বা দ্বিতীয়বারে, ওটা সবার লাস্টে খেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমরা সেটা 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 ক্যাপ্টেনদের সঙ্গে আমরা কোঅপারেটিভ করে নিয়েছি। ঠিক আছে, আমরা প্রত্যেকে
বলতে বলতে কিন্তু লটারি
লটারি শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন। দেখা যাক কার সঙ্গে কার খেলা পড়ে,
আমার কাছে আয়, দেখি কাগজগুলো পড়ে আছে, এর ভিতরে একটা তুলে আমার কাছে দাও, একটা তুলে আমার কাছে দাও।
লটারির প্রচুর কাগজ উঠছে, লটারি প্রচুর কাজ। একটা খেলায় একটা টিম যারা কোঅপারেটিভ করছে না তাদের কিন্তু যে খেলাটা করবে সেই খেলাটা কিন্তু অবশ্যই একেবারে শেষ খেলা,
আচ্ছা, এবার আর একটা কাগজ
হ্যালো,
একটা টিমের খেলা একেবারে শেষ মুহূর্তে।
আমাদের
দেখা যাক কার সঙ্গে কার খেলা পড়ে দর্শক।
টিম ম্যানেজমেন্ট ঘোষণা করে বলে দাও যে ওই ও ওইটা ও বলে দাও লাস্টে হবে সেটাও।
চলো ভাই, ভাঙনা ভাঙনা
আর একটা তুলে দেবো।
এখন সিনিয়র গ্রুপের প্রথম খেলা Yubatirtha Nazrul Sangha Baishata versus Rose Enterprise Kashinagar. Senior গ্রুপের প্রথম খেলা Yubatirtha Nazrul Sangha Baishata versus Rose Enterprise Kashinagar.
আর একটা করে তুলবি তোল। আচ্ছা তুই ওই সাইড সরে যা, ওই সাইড সরে যা।
দ্বিতীয় খেলা Laskar computer Saiful Dadpur versus Sarika Sangha Simana Bazar. Azem লস্করের সাথে সাইফুল ভাঙ্গার টিম। কাশীনগর হচ্ছে সাইকেল কালো।
তৃতীয় খেলা।
তৃতীয় খেলা আফরিনা জরি সেন্টার ভার্সেস
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন লটারি চলছে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন সেই আট দলীয় এ গ্রুপের হাডুডু খেলা।
সোনার বাংলা সীমানা বাজার। বাবু প্লাস রফিক, এই দুটো ক্যাপ্টেন পাশাপাশি দাঁড়িয়েছে। চতুর্থ খেলা সবুজ বাংলা পাঁচ নম্বর ভার্সেস পুরন্দরপুর সাথী সংঘ। তোমার দ্বিতীয় খেলা। হ্যাঁ, এই দুটো ক্যাপ্টেন।
সুপ্রিয় দর্শক, লটারি সম্পূর্ণ হয়ে গেল, দেখতে পেলেন। এই মুহূর্তে লটারি সম্পূর্ণ হয়ে গেল, এ গ্রুপের লটারি সম্পূর্ণ হয়েছে দর্শক। এই এখন খেলা শুরু হওয়ার আগে দেখতে পাচ্ছেন মাঠার কানায় কানায় অনেক দর্শক।
হ্যালো।
দোস্ত তুমি হালকা একটু ওইদিকে চেপে নাও, আর আর নয় তুমি একটু ওদিকে,
ভাই ওদিকে সরে দাও একটু, নয় এদিকে একটু সরে দাও।
তা আমি একটু চেপে যাচ্ছি,
হ্যাঁ একটু চেপে যাও। জানি প্রতি বছর শোনো শোনো
ও দিয়ে সরবে, ও লোক হবে।
আমাদের সিনিয়র গ্রুপের খেলা প্রথম খেলা প্রথম খেলা কাশীনগর রোজ এন্টারপ্রাইজ ভার্সেস যুবতীর্থ নজরুল সংঘ বাইশাটা।
সে যাই পারে হোক, ওখান থেকে একটু বসার ব্যবস্থা করে দেবে।
প্রথম যে দুটি টিমের খেলা হবে Kashinagar Rose enterprise versus Yubatirtha Nazrul Sangha Baishata. দ্বিতীয় খেলা দ্বিতীয় খেলা লস্কর কম্পিউটার দাদপুর, ক্যাপ্টেন সাইফুল লস্কর ভার্সেস সারিকা সংঘ সীমানা বাজার, ক্যাপ্টেন আজম লস্কর।
না দাদা ভাই, বি গ্রুপের খেলা এখন হবে না, এখন এ গ্রুপের খেলা হবে।
তৃতীয় খেলা সোনার বাংলা সীমানা বাজার ভার্সেস আফরিনা জরি সেন্টার সীমানা বাজার। চতুর্থ খেলা পাঁচ নম্বর ভার্সেস পুরন্দরপুর সাথী সংঘ।
সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ পর থেকে দেখতে পাবেন সরাসরি এ গ্রুপের হাডুডু খেলা। তাই এখন কিছু বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পরে সরাসরি লাইভে আসবো।